আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শায়েখ, আমি মঞ্জুর বলছি আহ, নিউ ইয়র্ক থেকে। কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে বলছেন, মনির নাকি?
মঞ্জুর, মঞ্জুর নিউ ইয়র্ক থেকে।
আচ্ছা আচ্ছা, মঞ্জুর ভাই বলেন, ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
জি
আশা করি আপনি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
জি, আমার প্রশ্ন হচ্ছে যে আমরা যখন সকাল সন্ধ্যার দোয়া পড়ি, জিকিরগুলা করি, অথবা রাতে ঘুমাইতে যাওয়ার আগে আহ, ঘুমানোর দোয়াগুলা পড়ি, সেই দোয়াগুলা বা জিকিরগুলা করার সময় আমরা যদি কেউ মোবাইল হাতে নিয়ে আহ ফেসবুক দেখতেছি, ইউটিউব দেখতেছি, সাথে দোয়াও পড়তেছি, অনেক সময় ভুলে যায় কি পড়লাম, কতটুকু পড়লাম, আবার শুরু করি।
হুম হুম
এটা আসলে কতটুকু সঠিক কাজ? এটা কি ভালো কাজ?
এটা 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 অজ্ঞতার কারণে অথবা ইমানের দুর্বলতার কারণে মনে করে জিকির মানে শুধু জবানের কাজ, জিকির মানে প্রথম অন্তরের কাজ, জিকির মানে আল্লাহকে স্মরণ করা, তাই না? তো প্রথম অন্তর থেকে আল্লাহকে স্মরণ করতে হবে, আর সেটার বহিঃপ্রকাশ ঘটবে জবান দিয়ে, জিহ্বা নড়িয়ে। আর শুধু মুখে পড়লেন আর এইদিকে আপনি মোবাইলও তাল দিচ্ছেন, আপনি ফেসবুকেও তাল দিচ্ছেন, আউযুবিল্লাহ, তাহলে এই ব্যক্তি হয় জাহেল, মানে সে জিকিরের অর্থ বুঝে না, আর না হলে সে হচ্ছে গাফিল, উদাসীন, বেপরোয়া, ওর জিকিরের আসল পরোয়া নাই, শুনেছে জিকির করার করলে সুরক্ষিত থাকবো, হয়তো আর শয়তান অনিষ্ট থেকে বেঁচে থাকবো, সেজন্য পড়ছে, কথা বোঝা গেছে। কিন্তু এই জিকিরের কোনো কাজ, খোঁড়া জিকির, এই জিকির হচ্ছে খোঁড়া জিকির, জি, খোঁড়া জিকির করে লাভ নেই, যে অন্তর থেকে জিকির করতে হবে, আর সেটার বহিঃপ্রকাশ ঘটবে জবান দ্বারা, আর সেটার প্রতিফলন ঘটবে মানে জীবনে ওর ভালো একটা সুপ্রভাব পড়বে আপনার লাইফে, আপনার চলা ফেরায়। যে ব্যক্তি অন্তর থেকে আল্লাহকে স্মরণ করবে সেই ব্যক্তি তার অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে, অঙ্গ প্রত্যঙ্গকে বেশি বেশি নেকির কাজে লাগাবে। এগুলি হচ্ছে জীবনে প্রতিফলন ঘটা জিকির, মানে মন্ত্রপাঠ নাই। আসলে এই লোক মন্ত্রপাঠ মনে করেছে জিকিরকে, মন্ত্রপাঠ যে মুখে sir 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 করে পড়লেই হয়ে গেল। না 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 না, এটা এটা মূর্খদের কথা। আল্লাহ হেফাজত করি সব থেকে। দিনকে আগে বুঝতে হবে, এই জন্য দিনকে ভালো করে বুঝতে হবে, শিখতে হবে, আর তারপর আমল করতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন। জি।